দর্শকবৃন্দ, গদখালি ফুলের রাজ্যে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে একটা নতুন জিনিস দেখাবো, বিড়ালের লিপস্টিক মাখানো। ঠিক আছে? তো ভাই, আপনি কি বিড়ালটার মালিক নাকি?
জি জি জি।
আপনি কি এটা বাচ্চা কিনছেন নাকি আপনার আগের বিড়ালের বাচ্চা হয়েছে, কোনটা কি বলেন একটু?
এটা আগের বিড়ালেরই বাচ্চা, তবে আমার বোন নিয়ে এসে দিয়েছে আর কি। ওনার ঢাকার থেকে গেছিলো, ঢাকায় ওইখান থেকে নিয়ে এসে দিয়েছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মেহেদী হাসান।
মেহেদী হাসান। আপনি কি বিয়ে করছেন?
না না না।
আচ্ছা, তাহলে মনে হচ্ছে যে আপনি বাচ্চা কোলে করে রাখছেন।
হ্যাঁ, ওই আদরে তো সবসময় মানুষের সাথে থাকে তো, এই কারণে আর কি ওই কাছে কাছে রাখতে হয় সবসময়। ঘুমায়ও কাছে, মানে বুকের পরে এসে ঘুমায়।
আচ্ছা, আপনি কি জানেন বিড়ালটা কোন জাতের?
এটা পার্সিয়ান।
পার্সিয়ান বিড়াল। ওরে বা, পার্সিয়ান মানে জানেন আপনি? পার্সিয়ান মানেটা কি জানেন? এটা পার্সিয়ান মানে ইরান, ইরানের বংশ আর কি।
না না না।
আচ্ছা, আপনি কেন লিপস্টিক দিয়েছেন বিড়ালটা?
এটা আমার মামি দিয়ে দিয়েছে ওরে, মজা করে আর কি। সুন্দর দেখা যায়।
দর্শকবৃন্দ, আপনারা শুনছেন মামি বিড়ালে লিপস্টিক দিয়ে দিয়েছে। মামিকে দেখার দরকার আমাদের। মামি কি আছে নাকি এখানে?
এই যে মামি আছে, এখানে আছে।
আসেন মামি, মামি আসেন।
বিড়াল মামি আসেন। চান মামা, বিড়াল মামা, বিড়াল মামি।
আচ্ছা, আপনি বিড়ালটাকে লিপস্টিক আপনি দিয়েছেন?
জি।
না, তাই তো আমরা দেখতে আপনার লিপস্টিক আর বিড়ালের লিপস্টিক একই রকম দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আপনি কি মনে করে দিলেন?
একটু কিউটনেস দেখার জন্য।
দর্শকবৃন্দ, উনি বিড়ালের কিউটনেস খোঁজে। আচ্ছা, যাই হোক, সে তো চোখ বন্ধ করে আছে, কোনো ফুল দেখতে পাচ্ছে না তো।
তো এমনিতেই সুন্দর। ও ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া করেছে তো আর কি, একটু আগে খাওয়া দাওয়া করছে, করে ঘুমাচ্ছে।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আসলে মানুষ এভাবে বিনোদন নিয়ে থাকে আর কি। হ্যাঁ, বিড়াল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটাও মানুষের একটা সান্ত্বনা। বোঝা যাচ্ছে যে মানুষ আসলে শেখ হাসিনার বাংলাদেশে, হ্যাঁ, খেয়ে পরে মানুষ ভালো আছে, এই জন্য বিড়াল নিয়েও মানুষ আনন্দ খুঁজে বেড়াচ্ছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক আসেন, আপনি আসেন, আপনারা আমরা আরেকজনের ইন্টারভিউ নেব। আবার আপনি এখানে কি করতে আসছেন গদখালিতে?
এখানে ঘুরতে আসছিলাম ভাইদের নিয়ে।
আচ্ছা, কি নাম আপনার?
জুনিয়া আফরিন মৌ।
জুনিয়া আফরিন মৌ। আপনি কিসে পড়াশোনা করেন?
আমি inter second year।
Intermediate second ইয়ারে। আপনি কি 10 রকম ফুলের নাম বলতে পারবেন?
হঠাৎ করে জিজ্ঞেস করছেন, ভুলে যাবো তো।
বলেন, শুরু করেন।
গোলাপ থেকে শুরু করো।
গোলাপ ফুল, রজনীগন্ধা, আর হচ্ছে ডালিয়া। ভুলে গেছি।
আর হচ্ছে আজকে আমরা এসেছি যশোরের ঝিকরগাছা উপজেলার পানিসারা ইউনিয়নের গদখালি গ্রামে, বিখ্যাত ফুলের বাগান। ঢাকা সহ সারা দেশে প্রায় 50%, সারা দেশের 50% ফুলের প্রোডাকশান এখানে হয়। এখানে নানান জাতের, নানান বর্ণের, নানান রঙের ফুল এখানে উৎপাদন হয়। এখানে এই গ্রামটিতে প্রতিদিন 20 থেকে 40 হাজার পর্যন্ত দর্শক আসে। শুধু এই যশোর, ঝিনাইদহ, ফরিদপুর, মাগুরা নয়, বরং দেশের দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে। অজস্র রকমের ফুল রয়েছে। আমরা একটি ফুল দেখাচ্ছি, আসলে এটার নাম আমরা জানতাম না। একটু আগে ওই যে ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে এটার অরিজিন হচ্ছে জাপান, জাপান থেকে ইম্পোর্ট করা হয়েছে। এর নাম হচ্ছে কারফিনা, CURFINA, কারফিনা। আমরা এটা দেখছি। একটু আগে আমরা দেখেছি জারবেরা, যেটা শুধু জার্মানি থেকে আনা, অনেক দামি ফুল। এখানে ঢাকা শহরে কিনতে গেলে 80 থেকে 90 টাকা এক একটি ফুলের দাম, কিন্তু এখানে 15 থেকে 20 টাকা পাওয়া যাচ্ছে আর কি। এছাড়া দেখা যাচ্ছে আমরা পিছনের দিকে তাকালে দেখবো যে অজস্র রকমের ফুল, আর পিছনে অনেক মানুষ রয়েছে। সামনে আমরা যদি নিয়ে যাই দেখবেন আপনারা আরও আমাদের ইউটিউবে আরও দেখবেন যে অন্তত 10,000 লোক রাস্তার ঘাটে রয়েছে আর কি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আসবেন এই যশোরের গদখালিতে এবং ফুলের মতো পবিত্র হবেন, ফুলের মতো সুবাস ছড়াবেন, এই শুভকামনায়।